আমার নবী আছে জিন্দা, যারা নবীকে ভালোবাসে যাবে তারা মদিনায়। আল্লাহর নবী রূপ দেখেছে, হযরত ইউসুফকে দেখে যারা আঙ্গুল কেটেছে, তারা কি আমার নবী রূপ দেখেছে? আর দেখ কেটে দিত, দেখিত যদি কেটে দিত কলিজা খানা, হয়নি হবে না হতে পারে না আমার নবীর সাথে কাউরে তুলনা, হয়নি হবে না হতে পারে না আমার নবীর সাথে কাউরে তুলনা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সমস্ত তারিফ ও প্রশংসা সে মহান করুণাময় যিনি আল্লাহ রব্বুল আলামিনের জন্যে, যিনি এক ও দ্বিতীয়, যিনার কোনো শরীক নেই, যিনি কুল শব্দের দ্বারাই 18,000 মাখলুকাতকে সৃষ্টি করে পাঠিয়েছেন। তারপরে পরে মা আমিনাল্লাহ আবদুল্লাহর কলিজার টুকরা নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের উপরে হাজার হাজার সালাম বর্ষিত হোক, অর্পিত হোক। সকলে বলুন আলহামদুলিল্লাহ। পবিত্র কোরআন থেকে আপনাদের সম্মুখে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলেন, কদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা আসমা রাব্বিহি ফাসাল্লা। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, অবশ্যই অবশ্যই তোমরা যদি দিলকে পরিষ্কার করে নমাজ পড়ো, আল্লাহ বলছে ওই নমাজ আমি কবুল করব। এটা জোরে বলবেন না? আল্লাহ বলছেন তোমরা যখন নমাজ পড়তে যাবে দিল পরিষ্কার করো, অন্তর পরিষ্কার করো। এই দিল যার পরিষ্কার আছে নমাজ পড়ো, ওই নমাজে আল্লাহ পাওয়া যাবে, ঠিক না? এখন আমরা অনেকে মানুষ আছি বাপ, নমাজ পড়ি কিন্তু আমাদের অন্তরের ভিতরে অনেক বাবা আপনার কালি ঢোকানো আছে, আছে না নাই?
অনেকে মানুষ দেখবেন নমাজও পড়ছে মিথ্যা কথা বলে, নমাজও পড়ে চুরিও করে, নমাজও পড়ে কত রকমের আপনার খারাপ কাজ করে। কিন্তু বাবাজি আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে যাদের দিল পরিষ্কার আর যারা নমাজ পড়বে, আল্লাহ বলে ওই বান্দাদের আমি নমাজগুলো কবুল করব। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার মা বোনদের জন্য তিনটি কথা বলবো আমি লাস্টে বেলাতে। আল্লাহ পাক আল্লাহ তাআলা নবী বলেছেন যে মহিলা বা পুরুষ তিনটা জায়গা যদি ফাঁকা রাখে তো শয়তানের পাল্লাতে পড়বে। তিনটা জিনিস, এই তিনটা জিনিস যদি আপনি এই কাজ থেকে যদি আপনি দূরে থাকতে পারেন তো আপনার কাছে কোনো শয়তান প্রবেশ করতে পারবে না। এই স্বামী স্ত্রীর মধ্যে মাঝে মাঝে ঝগড়া হয় না, রাত্রে বিছানা শুয়েছে অমনি বাবা যে একবারে পিটতে শুরু করেছে, কি হলো গো, কি হলো বাপ। এই যে মানে গভীর রাত্রিতে বিবির ওপরে অত্যাচার করে স্বামী আপনার বিবিকে মারে কেন? ওই সময়তে হয়তো একটা ভুল কাজ করে, শয়তান এসে প্রবেশ করে, আর শয়তান প্রবেশ করলে পরে স্বামী স্ত্রীর মধ্যে ঝামেলা তৈয়ার করে। তো বাবাজি মুসলমান সোনামানিক, যাই হোক আপনাদের জন্য আমি লাস্টে এই কথাগুলো বলবো। তিনটি মহিলা যদি, তিন মহিলা এবং অনেক আমার মা বোনেরা আছেন, যে সমস্ত তিন ধরনের নারীরা কখনো জান্নাতে যাবে না। একটা প্রশ্ন, তিন ধরনের নারীরা কখনো জান্নাতে যাবে না। তো মাগো যদি শুনতে চান যে তিন ধরনের নারী কারা কারা, আপনারা যদি একটু শুনতে চান তো আমার ওয়াজগুলো একটু মন দিয়ে শুনতে হবে। একটু জোরে বলুন সুবহানাল্লাহ, একটু বলুন নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাক আলা হযরত। তাই কই বলতেছে, বলবো নাকি? শুনতে রাজি আছেন? একটু হাত তুলে দেখান তো বাবা। সুবহানাল্লাহ। যাক, দিলেতে নাবির মোহাব্বত ভরা আছে, আর শোনার জন্য বাবা অনেকক্ষণ ধরে অপেক্ষা করে বসে আছেন, তাই না? আচ্ছা, তো বাবা যেমন মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম তিনি বলতেছেন, যাদের দিলেতে আমার মোহাব্বত ভরা থাকবে, সুন্নাত থাকবে, আমার নবীজি বলছে মরার পরে ওই ব্যক্তি জান্নাতি হবে, জান্নাতি হবে। তাই কিছু দেখবেন ওয়াহাবি দেওবন্দি এরা বলে হ্যাঁ যে নবীর প্রতি দুরুদ করা যাবে না, ক্যাম করা যাবে না, সালাম পড়া যাবে না, এগুলো বলে কি বলে না? কিন্তু বাবাজি তাই কবি বলতেছে কি, তুমি মানলে মানো, কারা সুন্নিরা বলতেছে ওয়াহাবিদেরকে, তুমি মানলে মানো না মানলে মন মানো না, তুমি মানলে মানো না মানলে মন মানো না, আশিকের আসল জান্নাত সোনার মদিনা, আশিকের আসল জান্নাত সোনার মদিনা। তুমি মানলে মানো, তুমি মানলে মানো না মানলে মন মানো না, আশিকের আসল জান্নাত সোনার মদিনা, আশিকের আসল জান্নাত সোনার মদিনা। আশিক হৃদয়ে যত ইশকেরি জ্বালা দূর করিতে পারে ওই মদিনাওয়ালা। জোরে বলুন, একটু জোরে হবে না? আশিক হৃদয়ে যত ইশকেরি জ্বালা দূর করিতে পারে ওই মদিনাওয়ালা। তাই মদিনা মদিনা করি হয়ে যাও ফানা, আশিকের আসল জান্নাত সোনার মদিনা, আশিকের আসল জান্নাত সোনার মদিনা। তুমি মানলে মানো না মানলে মন মানো না, আশিকের আসল জান্নাত সোনার মদিনা। জোরে বলুন। আচ্ছা, আশিকের জান্নাত কোথায়? এটা জোরে বলেন না। আশিকের জান্নাত হলো সোনার মদিনায়। তাহলে বাবা এই নাবিকে আগে বুঝতে হবে কি হবে না? জি। তবে হযরত আল্লামা মাওলানা মোহাম্মদ আব্দুর রাকিব রেজভী সাহেব, তারপর আমার বন্ধু আছে হযরত মাওলানা মোহাম্মদ সাদ্দাম আলম রেজভী সাহেব, তারপর এই একটা বন্ধু আমার হযরত আল্লামা মাওলানা মোহাম্মদ মাহফুজ আলম রেজভী সাহেব। এই যে তিন বন্ধু আছে পাশে বসে। আচ্ছা বলুন তো, বন্ধু যখন পাশে বসে থাকে তো কেমন একটা আনন্দ হয় বলুন তো? হ্যাঁ বাবাজি, তখন মনে হয় যে স্টেজ একবার চুরে দিবে কথা লাগে, যে দেওবন্দি ওহাবি যে চলে আসে। কিছুদিন আগে দেখেন, কালকে না পরশু দিনকে মালদাহাতে জলসা করতে গেছিলাম, তো এক ওহাবি বলতেছে, হুজুর আপনি ক্যাম্প করবেন না লাস্টে বেলায়। বলছে বাপের বেটা বাপ যদি হয় তো ক্যাম্প করে আমাকে রুখাও। নিজে একলাই ক্যাম্প করেছি। জি, নাবির জন্য জীবন দিতে রাজি, নাবির জন্য প্রাণ দিতে রাজি, কিন্তু এই ওয়াহাবিদেরকে আপনার ওদের দিলেতে নাবির মোহাব্বত ভরা না, এরা ক্যাম দ্রুত এরা কিছু করতে ওদেরকে ভালো লাগে না। কিন্তু সুন্নিরা ক্যামও করে দ্রুত করে, যদি জীবন যেতে হয় যাক, তবু কিন্তু নাবির দুরুদ ক্যাম আমরা ছাড়তে রাজি নাই। তো বাবাজি মুসলমান আসুন। তবে হযরত মাওলানা মোহাম্মদ আব্দুল রাকিব রেজভী সাহেব তিনি অনুরোধ করে বলেছেন যে হযরতে রাবিয়া বসরির একটু জীবনী করতে হবে। আপনারা কি শুনতে রাজি আছেন? জি। আমার যেহেতু মা বোনেরা আছে, একটু মা বোনদের একটু ওয়াজ শোনাতে হবে যে মা বোনদেরকে কেমন ভাবে চলতে হবে। তো যাই হোক বাবা যে মুসলমান সোনামানিক, এখনো লোকজন আসছে, একবার দুরূদ শরীফ পড়ুন, একটা ঝাক্কাস করে ছোট্ট করে নাত রসুল বলে ইনশাআল্লাহ আমার বক্তব্য স্টার্ট করবো। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ আলা আলি মাওলানা মুহাম্মদ। মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাঁচতে হয় নবীকে বাসো। জোরে বলুন, কাকে ভালোবাসবো? নবীকে ভালোবাসবো। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, গো আমার বান্দা বান্দিরা, তোমরা যদি নবীকে এক বিন্দু যদি মহব্বত করে অন্ধকার কবরে যাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে মরার পরে ওই বান্দাকে আমি জান্নাতে জায়গা লাভ করাবো। জোরে বলেন। এ বাবাজি মুসলমান ভাইরাও, তুমি হযরত রাবিয়া বসরি রহমাতুল্লাহ আলাইহার জীবনের আগে আপনাদের সম্মুখে আমি 2-5 মিনিট বাবা ঈমান আকীদা নিয়ে ওয়াজ করতে চাই, শুনতে রাজি আছেননি? জি, ঈমান আকীদা আমাদের দরকার। এখন বাবা ইউটিউবের মধ্যে অনেক ভাইরাল বক্তা বাড়িয়েছে, আগাছা বক্তা বাড়িয়েছে। বাবাজি এরা নবীর বাবাও আপনার কিনা দুর্নাম করতেছে। এরা বলছে নবীর প্রতি দরুদ পড়া যাবে না, এরা বলতেছে নবীর প্রতি সালাম সালাম পড়া যাবে না। কিন্তু বাবারে মুসলমান ভাইরা, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, গো আমার বান্দা বান্দিরাও, আমি দুনিয়াতে তিনটা জিনিসের হেফাজতকারী আমার আল্লাহ। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, গো আমার বান্দা বান্দিরা, আমি দুনিয়াতে তিনটা জিনিসের হেফাজতকারী। এক নম্বর হলো মদিনা, আমার নবীজির হেফাজতকারী হলো আমার আল্লাহ, ঠিক না? দ্বিতীয় নাম্বার হলো কাবা শরীফ, তিন নাম্বার হলো কোরআন শরীফ। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছি এই তিনটার প্রতি যারা লাগতে যাবে, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছি আমি তাদেরকে ধ্বংস করে দিয়েছি। ধ্বংস করেনি? বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাও আপনাদেরকে বলবো, ও মা কালা একটু শুনে যান, মা রাতের বেলা গো মা জননীরাও, এই কোরআনের পাওয়ার এমন আল্লাহ পাক আল্লাহ তাআলা দিয়েছি। এখন বেধর্মীরা এই কোরআনটাকে আগুনে জ্বালিয়ে দেয়, বেধর্মীরা আগুনটা আপনার কোরআনটাকে পানিতে ফেলিয়ে দেয়, বেধর্মীরা কোরআনটাকে বাবাজি পায়ে লাথি মারতেছে, কিন্তু ওরা জানে না কোরআনের পাওয়ার কত আছে। ওরা তো জানে না কোরআন মানে কি, কোরআনের পাওয়ার কত বড়। এ বাবাজি মুসলমান ভাইয়েরা, আপনারা কি শুনতে রাজি আছেন কোরআনের পাওয়ার কত?
শুনতে রাজি আছেন? একটু হাত তুলে দেখান তো বাবা। বাবা যে চলো, তারপর হযরতে রাবিয়া বসরির জীবনী করব। বেরাদান ইসলাম মুআদ্দাস সামানিকরাও, এই পবিত্র কোরআন আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো, গো বান্দা বান্দিরা, তোমাদের বাড়িতে যদি পবিত্র কোরআন যদি তেলাওয়াত করো, ওই বাড়িতে কোনোদিন ইবলিস শয়তান প্রবেশ করতে পারবে না। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছো, গো আমার বান্দা বান্দিরাও, তোমরা যদি পবিত্র কোরআনটাকে যদি বুঝিয়ে নিতে পারো, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে মরার পরে জান্নাতি জান্নাতি। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? এই কোরআনের পাওয়ার আল্লাহ আমার এতটা দিয়েছেন যে এই কোরআনকে যদি আমল করতে পারেন তো মরার পরে জান্নাতি না জাহান্নামী? জান্নাতি। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, এই বান্দা বান্দিরা, তোমরা সকালে ফজর নামাজের পর সূরা ইয়াসিন তেলাওয়াত করো। আল্লাহ বলতেছে যারা প্রত্যেকদিন ফজর নামাজের পর সূরা ইয়াসিন তেলাওয়াত করে, আল্লাহ বলতেছে তার বাড়িতে আমি কোনো অভাব হতে দেব না, শয়তানও প্রবেশ করবে না। আল্লাহ বলছে ফজরের নামাজের পর তুমি যদি একবার সূরা ইয়াসিন তেলাওয়াত করতে পারো, একটা সূরার মাধ্যমে, আর কোরআন শরীফের দিল হচ্ছে সূরা ইয়াসিন। আল্লাহ বলতেছে যারা সূরা ইয়াসিন একবার তেলাওয়াত করবে 10টা খতমের সওয়াব। আমার আল্লাহ বলছে তিনবার কেউ যদি সূরা ইখলাস মানে কুল হুয়াল্লাহু আহাদ যদি তিনবার কেউ যদি পড়ে তো একটা খতমের সওয়াব। তাহলে আল্লাহ বলতে বান্দা আমি তোমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছি কোরআন হেদায়েতের জন্য, তোমরা যদি কোরআনটাকে বোঝো মানো তো মানার পরে তোমরা জান্নাতি হবে। জোরে বলেন। বাবা যে মুসলমান ভাইরাও, এই সোনা মানিকের একটু বোঝার চেষ্টা করো রে বাবা, দুনিয়ার সমস্ত কিতাবগুলোকে আপনি একই জায়গাতে একত্রিত করেন, করার পরে যদি বলেন বাইবেলকে, গীতাকে, রামায়ণকে, কুলকি কোরআনকে, বাংলা, ইংরেজি, হিন্দিকে, সব কিতাবগুলোকে একই জায়গাতে একত্রিত করেন। বেদকে আপনি যদি জিজ্ঞাসা করেন, বেদ বলো বলো তোমার নাম কি, বেদ বলতে পারবে না, পারবে না। এই আপনার কিনা বেদকে যদি বলা হয় তুমি কার কাছ থেকে এসেছো বলো, বাবাজি বলতে পারবে না। বাইবেলকে বলুন তবুও বলতে পারবে না, গীতাকে বলুন তবুও বলতে পারবে না, রামায়ণকে বলুন তবুও বলতে পারবে না, কুলকি কোরআনকে বলুন, এ কুলকি কোরআন বলো কোথা থেকে এসেছো, তোমার নাম কি বলতে পারবে না। আমাদের কোরআনকে যখন আপনি জিজ্ঞাসা করবেন, এ কোরআন বলো বলো তোমার নাম কি, পবিত্র কোরআন সঙ্গে সঙ্গে জবাব দিবে, বাল হুয়া কুরআনুম মাজিদ ফি লাউহিম মাহফুজ। জোরে বলুন না সুবহানাল্লাহ। পবিত্র কোরআন সঙ্গে সঙ্গে জবাব দিবে, আমার নাম হলো কোরআন, আমি থাকি লহে মাহফুজে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমাদের কোরআনটাকে যদি আপনি জিজ্ঞাসা করেন, এই কোরআন বলো বলো, এই কোরআন তুমি কার কাছ থেকে এসেছো? পবিত্র কোরআন বাবাজি জবাব দেবে, তানজিলুম মির রব্বিল আলামিন। কোরআন বলবে আমি রব্বুল আলামিনের কাছ থেকে এসেছি। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমাদের কোরআনকে যদি আপনি জিজ্ঞাসা করেন, বলে কোরআন বলো বলো, তুমি দুনিয়াতে কার কাছে এসেছো? বাবা আমাদের কোরআন সঙ্গে সঙ্গে জবাব দিবে, নুজিল্লা আলা মুহাম্মাদিন, আমি পবিত্র কোরআন এসেছি আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের কাছে। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? আমাদের কোরআনটাকে যদি আপনি জিজ্ঞাসা করেন, বলে কোরআন বলো বলো, কোরআন বলো, তুমি দুনিয়াতে কিসের জন্য এসেছো? কোরআন সঙ্গে সঙ্গে জবাব দেবে, হুদাল লিন্নাস, আমি মানুষের হেদায়েতের জন্য এসেছি। কোরআনকে যদি আপনি জিজ্ঞাসা করেন, এই কোরআন বলো তুমি কোন মাসে এসেছো? কোরআন তখন জবাব দিবে, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফিহিল কোরআন, আমি পবিত্র কোরআন রমজান মাসে এসেছি। কোরআনটাকে যদি আপনি জিজ্ঞাসা করেন, এ কোরআন বলো তুমি রাতে এসেছো না দিনে? আমাদের কোরআন সঙ্গে সঙ্গে জবাব দেবে, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, আমি পবিত্র কোরআন দিন নয়, আমি এসেছি লাইলাতুল কদরের রাতে। কোরআনকে যদি আপনি জিজ্ঞাসা করেন, বলে কোরআন বলো আমার নবীজি পড়াশোনা জানে কিনা? পবিত্র কোরআন সঙ্গে সঙ্গে জবাব দেবে, আর রহমান আল্লামাল কোরআন, আপনি রহমান নে হাবিব কো কোরআন শিখায়ও। পবিত্র কোরআনকে যদি বলেন, এই কোরআন বলো আমার নবী মাটির না নূর? পবিত্র কোরআন বলবে, কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। জোরে বলুন না সুবহানাল্লাহ। পবিত্র কোরআন বলবে আমার নবী মাটির নয়, আল্লাহর নূর দিয়ে আমার নবীকে বানিয়েছে, নবীর নূর দিয়ে সারা জাহানটা পয়দা করেছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আজ কিছু আগাছা বক্তা বাড়িয়েছে বাবা, এই বক্তারা বলতেছে নবীর নাম শোনার পরে নাকি সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলে চোখে চুমা দেওয়া যাবে না। জোরে কান নাউজুবিল্লাহ।
আরে বোকাও, আমার নবীর নাম যদি চুমা দিয়ে যদি আপনারা চোখে দেন, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো গো বান্দা বান্দিরাও, নবীর নাম শোনার পরে যদি চোখে চুমা দাও, ওই চোখে কোনো ছান্দি পড়বে না, ওই চোখে আপনার কিনা ঝাপসা পড়বে না, ওই চোখে আপনার দুর্বল হবে না, ওই চোখে আপনি কমজোরি দেখবেন না। কিয়ামত পর্যন্ত বাবাজি ওই চোখ আমার নবী কেউ দেখবে। কি গো, আজ কিছু বক্তা বাড়িয়েছে, এই বক্তাদের কাছ থেকে দূরে সরে থাকতে হবে। আছে না নাই? জি, ওই দেখেন এতিকার ওই বাংলাদেশের একটা বক্তা, হ্যাঁ, এ আবার বোকা কি বলে জানে, রমজান মাসে একটা ফতোয়া দিয়েছে। বলে কি ফতোয়া? ফতোয়াটা হচ্ছে এটাই, বলছে রমজান মাসে যখন সমস্ত ব্যক্তিরা যখন রোজা করে, রোজা করার সময়তে বলছে 3 মিনিট আজানে 3 মিনিট আগে যদি কেউ ইফতার করে তো 100 নাকি, আর কেউ যদি আজানের সময়তে যদি ইফতার করে সে পাবে 5 নাকি। ওকে জুতার বাড়ি পিটার দরকার আছে না নাই বলেন? কি গো? আচ্ছা, আজানের 3 মিনিট আগে যদি ওই ইফতার করে, ও রোজা হলো? সবই তো বরবাদ, সারাদিন মানে গলা শুকিয়ে বেকার। বাবা, এই বক্তার শুনে যদি রোজা করা যায় তো রোজা হবে? আরো কাফফারা দিতে হবে রোজার। একটা রোজা যদি ভাঙে যায়, কেউ যদি ইচ্ছা করতে একটা রোজা ভাঙে, বাবা যে মুসলমান হয় 60টা ফকির খাইতে হবে, না 60টা রোজা করতে হবে ওকে। আর এই বোকা বক্তা বলতেছে আজানের 3 মিনিট আগে তুমি যদি ইফতার করো তো তোমার রোজাটা ভালো হবে এবং 100 কি পাবে। আগে ঝাঁটার বাড়ি পিটার দরকার আছে। আর এই বক্তাদের ওয়াজ শুনে কিছু বাবাজি নেট ফারাজি বাড়িয়েছে, বাংলা জেনারেল শিক্ষিত বাড়িয়েছে। এরা বাবাজি এক পাতা বাংলা পড়ে হাদিস পড়ে বলতেছে নবীর নাম শোনার পর চোখে চুমা দেওয়া যাবে না। এ বাবা, 12 বছর মাদ্রাসায় পড়ে মৌলবি হয়েছি, কাউরের মতো ল্যাপটপে পড়ে মৌলবি হয়নি। এই ল্যাপটপে মৌলবি হয়েছে কি জানেন না? এখন ফেসবুকের ভিতর বাবাজি প্যান্ট শার্ট পরে, হ্যাঁ, আপনার ফেসবুকে আপনার ছবি আপনার ছেড়তেছে, দেখেছেন? বাড়ি হচ্ছে জোরতলা, এদের নাম নিলে মনে হয় যে উঁচু ভেঙে যাবে। তো বাবাজি, এই বক্তাদের কাছ থেকে দূরে থাকতে হবে, এরা হচ্ছে জাহান্নামী দল।
এরা মরার পরে জান্নাতে দূরের কথা, এদেরকে জাহান্নামে যেতে হবে। বোঝা গেছে কিছু? বাবা যে মুসলমান আসুন। তারপরে একটা বক্তা বলতেছে উটের পেশাব পান করা যায় যাচ্ছে। আস্তাগফিরুল্লাহ। কিছুদিন আগে দেখেছিলেন অমিত শাহ বলেছিল করোনা ভাইরাস ভালো করতে গেলে পরে গরুর মুখ খেতে হবে, বলেছিল না? আর এই বক্তা বলতেছে উটের পেশাব পান করা যায় যাচ্ছে, বলছে উটের পেশাব পান করলে নাকি আপনার শরীরে রোগ ভালো হয়। তাহলে এই বক্তার কথা আর ওই অমিত শাহর কথার মধ্যে কোনো পার্থক্য আছে বাবা? জি একই হচ্ছে না? তো ওরা তো গরু খাকে মতো লোক, ওরা এরা কি হাদিস কোরআন জানে? এরা হাদিস কোরআন তো পড়ে না। এরা আপনার সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হওয়ার জন্য, টাকা ইনকাম করার জন্য তার ইমানকে বিক্রি করে খাতেছে মুসলমান। তাই আপনাদেরকে বলতে চাই, ইমান যদি বাঁচাতে চান, ইমান যদি টিকাতে চান, এই ওয়াজ, এই আপনার কিনা ওয়াহাবিদের ওয়াজ, আপনার কিনা কাদিয়ানীদের ওয়াজ, এদের ওয়াজ শুনে ইমানকে দুর্বলতা করবেন না, বুঝেছেন? ইমান যদি দুর্বলতা হয় তো সবই চলে গেল। আর যার ভিতর ইমান আকীদা ঠিক আছে, মরার পরে ওই ব্যক্তি জান্নাতি হবে। জোরে বলেন। আসুন বাবাজি, তাই আপনাদেরকে বলার উদ্দেশ্য হলে এটাই, এই 5 মিনিট বললাম কারণে। এখন দেখেন ইউটিউবের মধ্যে, ফেসবুকের ভিতরে এই কথা শুনেছো, বলছে নেটে। আচ্ছা হাদিস পড়নি? বলছে হাদিসে পড়বো কেন, নেটে সার্চ করলে পাওয়া যায়। কিন্তু বাবাজি সব জিনিসের নেটে আপনার বিশ্বাস করলে হয় না। নিজে আল্লাহ জ্ঞান দিয়েছে আমাদেরকে, বুদ্ধি দিয়েছে। আল্লাহ বলছে এ বান্দা, তোদের মাথায় ব্রেন দিয়েছি, বুদ্ধি দিয়েছি, চোখ দিয়েছি, তোমরা নিজে মাথা খাটাও, আমার নাবির প্রতি যদি দুরুদ পড়ো তাহলে কি এটা কি নাজায়েজ হয়ে যায়? কি গো, নাজায়েজ হয়? বাবা যে আসুন। আচ্ছা বলুন তো, আল্লাহ পাক আল্লাহ তাআলা নমাজ পড়ে? আল্লাহ নমাজ পড়ে, রোজা করে, যাকাত দেয়, হজ করে, আমল করে, তাহলে করেটা কি? করেটা কি? আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। জোরে বলো। আল্লাহ বলছে আমি নামাজ পড়ি না, রোজা করি না, হজ করে, যাকাত করি না, কি করি? আমার নবীর প্রতি দুরূদ পড়ি। জোরে বলেন। আরে বোকার বাচ্চা বোকা বলতেছে, বলছে নবীর প্রতি দুরূদ পড়া চলবে না, নবীর প্রতি কিয়াম করা চলবে না। বাবাজি মুসলমান, এই জোরতলার বাবাজি, কয়েকটা বাবাজি ল্যাপটপে শিখা মৌলবি বাড়িয়েছে বেরাদার। তারপরে আপনার কিনা বর্ধমানের আপনার ডাব চুরি করা মৌলবি বললে গুনাহ হবে বাবাজি। এ বাবাজি প্যাট মোটা, তার বাপের নাম হচ্ছে শওকত আলী।
ইয়াসিন। এ বলতেছে নাবির প্রতি ক্যাম করা বেদাত, কোন স্টেজে গিয়ে বলছে ক্যাম করা শিরক, কোন স্টেজে গিয়ে বলছে ক্যাম করা মুস্তাহাব মুস্তাহাসান। আরে বাপের বেটা বাপ যদি হতে একটা দলিল দাও, তুমি টাকা ইনকাম করার জন্য হাজার হাজার স্টেজে গিয়ে বেদাত বলছো, একবার শিরক বলছো, একবার মুস্তাহাব মুস্তাহাসান বলছো, কোন ধরনের পেশা তোমার বাবাজি? তাই আপনাদেরকে বলতে চাই, এই বক্তাদের কাছ থেকে দূরে সরে থাকতে হবে। বেরাদার আসুন, আল্লাহ পাক আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে নাফিজের গোলাম বানিয়ে নেয়। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। একবার দূরে বলুন আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ আলা আলি। বাড়ি বলা নামটা কি? মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। তাই কবি বলতেছে, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। জোরে বলুন, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। এত সুন্দর জায়গা কোথায় দেখি নাও, এত সুন্দর জায়গা কোথায় দেখি নাও, সাজিয়েছে দয়াল রব্বানা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? মদিনা শরীফের নূরের খাজিনা, মদিনা শরীফের নূরের খাজিনা, আশিক ছাড়া অন্য বোঝে না, ভালো লাগার জায়গা মদিনা। জোরে বলুন, আশিক ছাড়া অন্য বোঝে না, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। আমি যখন যাব অন্ধকার কবরে, আমি যখন যাব অন্ধকার কবরে, কবরেতে কেউ যাবে না, যাবে শুধু শাহে মদিনা। জোরে বলুন। এ বাবাজি মুসলমান ভাইরো, আজকে বাড়ির ভাই আমার ভাই মিলন শেখ, তিনি আজকে বাড়ির আকিকা দিয়েছেন, তাই না? আকিকা বাবাজি, হাদিস শরীফ থেকে প্রমাণিত, কেউ যদি বেটা বেটির আকিকা দেয়, যদি আপনার ছাগল আকিকা দেয় বা গরু আপনার আকিকা দেয়, ওই গরু ছাগলের গায়ে যতগুলি লোম থাকবে আল্লাহ বলতেছে আমি তার গুনাহগুলোকে ওই লোমের মতন ক্ষমা করে দিলাম। জি, আর এই ওয়াহাবি দেওবন্দিরা বলে যে আকিকা দিলেও ভালো, না দিলেও চলবে, কিন্তু এই আকিকা দেওয়াটা মানে হলো যে মানুষ তার বেটা বেটিদেরকে আল্লাহ পাক আল্লাহ তাআলা হেফাজতে রাখবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তার জন্য আমরা সুন্নি মৌলবীরা কি করি, সন্তান হয়, হওয়ার পরে 7 দিনকার দিনে নাম রেখে আকিকা দিই, এটা হচ্ছে আমার নাবি পাকের সুন্নাত। তারপরে বাবাজি 7 দিনে যদি না পারি তো 21 দিনে দাও, 21 দিনে যদি না পারো, তোমার যদি ক্ষমতা না থাকে তো তুমি যেই দিন পারবা সেই দিন দাও। জি, আজকে আমার এই মিলন ভাই কত সুন্দর করে সাজিয়েছে, তার বেটা বেটির নামে আকিকা দিয়েছে। এটা কি গুনার কাজ না খারাপ কাজ গো? ভালো কাজ না? জি, তো আসুন বাবাজি, ভালো কাজে আমরা সব সময় থাকতে রাজি আছি না নাই? যে আছি। চলুন বেরাদার, যেহেতু আমি এসেছি আপনাদের কাছে কিছু জীবনী শোনাবার জন্যে, তো আমার মা বোনদেরকে বলো, মা বোন।